চলে এসছে তোমাদের অপেক্ষার জিনিস, তাও কিন্তু বেশি দিন অপেক্ষা করানো হয়নি। হ্যাঁ,
না
না সর, আমি ঢুকে দিই।
চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু চলে আসলো। এই দেখো, তো এই মাত্র মাল পড়লো।
বাবাজি,
বন্ধুরা তোমাদের জিনিস তো এসছেই, তার সাথে কিন্তু আরো নতুন জিনিস এসছে, সেটা কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। আর এখনই খুলবো, ঠিক আছে? জাস্ট এখনই খোলা হবে। ই বাবা দেখো, হেভি শক্তি, হেভি শক্তি।
এটা হালকা।
সকাল সকাল, এখন সকাল কটা বাজে দেখো, সকাল বাজে এখন নটা, আর এই সকাল সকাল নটার মধ্যে কিন্তু মাল ঢুকে গেল।
এইভাবে না সর।
চলো, আর এসছে যখন আমি কিন্তু বেশি দেরি করব না, তোমাদের এখনই খুলে দেখাবো, জাস্ট এক্ষুনি খুলে দেখাবো, এরপর আমি কিন্তু সময় পাবো না। কি বলিস?
হুম,
নতুন একদম নতুনত্ব মাল একটা এসছে, যেটা হচ্ছে বনলতা, টিস্যুর উপর বনলতা, একদম কম রেঞ্জের ওপরে কিন্তু তোমাদের এখন ছেড়ে দেবো, ঠিক আছে?
বনলতা টিস্যুর ওপর বনলতা।
তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর তোমাদের তো তোমাদের যেই মালগুলো অর্ডার ছিল, যে যে সানফ্লাওয়ারটা, তাই তো?
হ্যাঁ, সানফ্লাওয়ারটা যাদের অর্ডার ছিল সব চলে এসছে।
সানফ্লাওয়ারটা চলে এসছে, যে কটা প্রি বুকিং ছিল আর কি, সব চলে এসছে। এবার
বলেছিলাম চোদ্দ দিন সময় লাগবে, সাত দিনে ডেলিভারি হয়ে যাবে।
সাত দিনের আগেই হয়ে গেছে, চার পাঁচ দিনে আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, সাত দিন, চোদ্দ দিন লাগেও নি।
তো তোমরা যে এতটা ভালোবাসা দেবে সত্যি ভাবতে পারিনি, আর তোমরা বিশ্বাস করে যে আমাদের প্রি বুকিংটা দেবে, তাই না?
হ্যাঁ,
চলো তোমাদের এবার খুলে দেখাই।
হ্যাপি বার্থডে টু.
চিন্তা করলাম জিনিস যখন এসছে অপেক্ষা কেন করব, নতুন জিনিস তাড়াতাড়ি দেখাতে হয়, তাই না বলো? তো তার জন্য কিন্তু আমি চলে আসলাম, ঠিক আছে? আচ্ছা, একদম তোমাদের গরম গরম নাবলো,
ও, আরেকটাও প্রি বুকিং ছিল ওখানে কিন্তু।
হ্যাঁ গরম গরম নাবলো আর গরম গরম। আর কিছু মাল স্যাম্পেলের জন্য আনা হয়েছে, সেগুলো আমাদের তৈরি করতে দেওয়া হয়েছে। আবার কিছুদিনের মধ্যে, বেশি দিন সময় লাগে না, চার থেকে পাঁচ দিনের মধ্যে আসে। আর সত্যি বন্ধুরা, তোমার তোমরা যে এতটা ভালোবাসা দেবে,
আমরা চৌদ্দ থেকে পনেরো দিন বলি, ইনকেস যদি দেরি হয়, কিন্তু চার পাঁচ দিনে ডেলিভারি হয়ে যায়।
মানে তোমরা যে মানে প্রি বুকিংটা যে তোমরা যে এত সুন্দরভাবে আমাদের দিয়ে দেবে আমি ভাবতে পারিনি, বিশ্বাস করে। সত্যি বিশ্বাসটা সব থেকে বড়, সেটা তোমরা এত ভালোবাসা দিয়েছে দেখেই কিন্তু আমি আজকে মানে আর কি এই জায়গাটা এসেছি। যাই হোক, তোমাদের এই সেই সেই ভাইরাল বলবো এটা আমি, সেই ভাইরাল সানফ্লাওয়ার চলে এসছে, যার দাম দুশো ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, দুশো ষাট টাকা করে এই যে সানফ্লাওয়ার।
দুশো ষাট টাকা করে সানফ্লাওয়ার চলে এসছে। যাদের যাদের মানে প্রি বুকিং ছিল তাদের মাল তো চলে এসছে, আর যাদের যাদের আর কি অর্ডার আমরা মানে যারা যারা পাওনি আর কি, তারা তারা কিন্তু নিয়ে নিতে পারো। তো আমি জাস্ট এখন এমনি দেখাচ্ছি, এই দেখো কালার দেখো, জাস্ট আমি এখন এমনি দেখাচ্ছি, পরে কিন্তু তোমরা এগুলো ভালো করে দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? তো ওই মাল কিন্তু অনেক এসছে। এই দেখো, এই কালারটা বলেছিলি? হুম, তাহলে জানি তো এই কালারটা, এই যে
এটা নতুন কালার দিয়েছে একটা।
নতুন একটা কালার দিয়েছে, দেখতে পারো। এই দেখো অনেকগুলো কালার চার্ট আছে। এই দেখো এই কালারটা ভালো লাগছে, ঠিক আছে?
হুম,
এই দেখো এখানে কিন্তু অনেক কটা কালার আছে। জাস্ট এখনই সব আমি তোমাদের দেখাচ্ছি না। আচ্ছা এই যে এটা হচ্ছে টিস্যু, কি জানি বেশ সেটার নাম, টিস্যু,
ওই হচ্ছে plain tissue, khadi tissue.
Khadi tissue, khadi tissue. এটার দাম জানি কত ছিল?
আহ এটা ডুয়েল টোনের ওপর আছে গো, দুশো ষাট টাকা।
এটার দাম জানি কত ছিল? দুশো ষাট টাকা।
না না, এটা হচ্ছে আড়াইশো টাকা করে।
তা ঠিক করে বল। এ দেখো, আচ্ছা এটা হচ্ছে আড়াইশো টাকা, ঠিক আছে।
হুম, এটা আড়াইশো, ওটা দুশো ষাট। খাদি টিস্যু ডুয়েল টোনের ওপর আছে কিন্তু এটা।
খাদি টিস্যু ডুয়েল টোনের ওপরে আছে। এই দেখো, এই থাকছে কালার, দেখে নাও, ঠিক আছে। খাদি টিস্যু। এই যে মাল দেখো, অনেক মাল এসছে। এই যে যার যার লাগবে তারা তারা কিন্তু পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমি ভালো করে আবার পরে তোমাদের তো অবশ্যই দেখাবো। আর আচ্ছা এই দেখো, আবারও সানফ্লাওয়ার কতগুলো নেমেছে। এই দেখো মাল দেখো, ঠিক আছে, অনেক মাল। আরেকটা কিন্তু বনলতা প্রিন্টের উপরে এসছে, টিস্যুর উপরে, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো, এগুলো সব পমপম দেওয়া আছে। এই দেখো, দেখছো? এই দেখো, আচ্ছা
এটার মধ্যে গেছে, ও এটাও টিস্যু, প্লেন টিস্যু।
সেম একই। এই যে প্লেন টিস্যু, এগুলো সব এসছে প্লেন টিস্যুর ওপর। আচ্ছা এটা সরা। আচ্ছা এই এসছে লেস জামদানি, লেস জামদানি এসছে। এটা কত করে দিচ্ছিলি?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। লেস জামদানি এটা চলে এসছে। এই দেখো, এগুলো যাদের বুকিং ছিল তাদেরটাই আর কি এসছে, আর কিছু বানা বানাতে দেওয়া হয়েছে এখনো, ঠিক আছে। আচ্ছা এইটা এসছে হচ্ছে
প্লেন অর্গানজা
প্লেন অর্গানজা, যেটা কিন্তু একদম দেওয়া হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, ঠিক আছে। একদম বিপি আছে, সাড়ে তিনশো টাকা করে প্লেন অর্গানজা তোমাদের দেওয়া হচ্ছে। যাদের যাদের লাগবে, এটা কিন্তু আমি বানাতে দিয়েছি, জাস্ট কয়েক পিস আমার এসছে। এই দেখো, জাস্ট কিন্তু কয়েক পিস আমার এসছে। এই দেখো কালারগুলো তোমরা দেখে নাও, তোমাদের যার যত পিস লাগবে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। এটা কিন্তু আমার স্যাম্পেলের জন্য কয়েক পিস এসছে, আমার কিন্তু মাল আরও বানাতে দেওয়া হয়েছে। প্লেন অর্গানজা, কালারগুলো তোমরা দেখে নাও, সাড়ে তিনশো টাকা করে পাবে, একদম কিন্তু হোলসেল রেটে। আচ্ছা এটা আছে দেখো, এটা আবার এসছে হচ্ছে ডুয়েলের ওপর, ঠিক আছে, এটা ডুয়েলের ওপর এসছে।
ডুয়েলের ওপর।
আচ্ছা এই যে একটা আছে পুরো চেরি লাল, এটা কিন্তু এই কটা পিসই এসছে, তবে অসুবিধা নেই, তোমাদের যার যে কটা লাগবে বলবে, আমরা দিয়ে দিতে পারবো। আচ্ছা আবারও এসছে হচ্ছে
এখানেও আছে সানফ্লাওয়ার আরও।
এই যে সানফ্লাওয়ার, দেখো এই মালটা প্রচুর অর্ডার আছে, তাই কিন্তু এই মালটা বেশি আনা হয়েছে। আচ্ছা যেইটা অপেক্ষা ছিলাম সেইটা হচ্ছে
এটা টিস্যুর ওপর কিন্তু এটা অন্য প্রিন্ট।
অন্য প্রিন্ট। আচ্ছা টিস্যু,
এটা কাটতে হবে।
চলে এসছে মধুবনী টিস্যুর ওপরে, কালার কিন্তু অনেক আছে। এই মালটা কিন্তু পুরোপুরি আমি নতুন করিয়েছি, ঠিক আছে? এই মালটা পুরোপুরি আমি নতুন করিয়েছি, এটা প্রিন্টের ওপর আছে মধুবনী। এখানে অনেক কটা কালার পেয়ে যাবে, তোমাদের যার যে কটা পিস লাগবে আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এটা কিন্তু আরো বানাতে দেওয়া হয়েছে। এই যে মধুবনী দেখে নাও, এটা কিন্তু একদম নতুনত্ব, এই যে টিস্যুর উপরে আছে, ঠিক আছে?
টিস্যুর ওপর মধুবনী প্রিন্ট।
পুরো খুলছি না, এই বাবা দেখো কালার পেয়ে যাবে তোমরা। এই দেখো কালার কিন্তু পেয়ে যাবে। তিনশো ষাট টাকার জিনিস কিন্তু বেশিক্ষণের জন্য থাকবে না। এই দেখো কালার পেয়ে যাবে। তবে এই মধুবনী প্রিন্ট কিন্তু আর বনলতা প্রিন্ট কিন্তু আমি মিশিয়ে নিয়ে এসেছি, দাম একই থাকবে। তোমাদের যার যেটা পছন্দ তোমরা নিয়ে নিতে পারো। তিনশো ষাট টাকা তাড়াতাড়ি বলবো নিয়ে নিতে। এটা এটা থাকছে বনলতা প্রিন্টের ওপর, জাস্ট কালারগুলো দেখো, এটা থাকছে বনলতা প্রিন্টের ওপর। আমার এসছে পঞ্চাশ পিসের মতন এই জিনিসগুলো, ঠিক আছে? তবে যদি লাগে বলবে, আমি আরো দিয়েছি, অসুবিধা নেই, তোমাদের আরো দিয়ে দিতে পারবো। কোন কালারটা করবো, এটা খুলবো?
খোলো।
আচ্ছা, এটা হচ্ছে বনলতা প্রিন্ট। দেখো বন্ধুরা, তিনশো ষাট টাকা করে তাড়াতাড়ি বলবো, তোমরা যার যে কটা পিস দরকার নিয়ে নিতে পারো। এই থাকছে টিস্যুর ওপরে এইরকম বনলতা প্রিন্ট। এটা কিন্তু পুরো কিন্তু মানে এই প্রিন্টের ওপর রয়েছে, ঠিক আছে? ফেব্রিক প্রিন্টের ওপর রয়েছে। দেখো তোমাদের যার যে কটা পিস লাগবে বলবে, দিয়ে দিতে পারবো। কালার থাকছে কিন্তু এতগুলো, এই যে কালার থাকছে এতগুলো, দেখো এই যে কালার দেখো এতগুলো থাকছে, এই দেখো। এবার এখান থেকে তোমাদের যার যে কটা পিস, হ্যাঁ অসুবিধা নেই, যদি আমাদের মাল ফুরিয়েও যায় আমরা প্রি বুকিং নিয়ে তোমাদের কিন্তু আবার চার থেকে পাঁচ দিনের মধ্যে দিয়ে দিতে পারবো।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবে, আমরা ছবি পাঠিয়ে দেবো। হুম।
আচ্ছা, মাল কিন্তু এই এসছে, এই দেখো, ঠিক আছে? এই এসছে মধুবনী প্রিন্টের ওপর বনলতা, যেটা দেখালাম আগে। আচ্ছা, মধুবনী প্রিন্টের উপর টিস্যু এসছে, বনলতা বলা ভুল। আচ্ছা, এই এসছে, এই এসছে সানফ্লাওয়ার, দেখো। তো পরে তোমাদের ভালো করে আমি দেখাবো, তোমাদের এখান থেকে যার যেটা ভালো লাগে তোমরা নিয়ে নিতে পারো। চলো, পুরো হাঁপিয়ে গেছি।